নমস্কার বন্ধুরা, আপনাদের আরও একবার স্বাগত জানাই Public view kolkata তে। বন্ধুরা, যেমন এই মুহূর্তে আইএসএল এর পয়েন্টস টেবিলে কে 1 নম্বরে যাবে, কে 2 নম্বরে থাকবে সেটা রেস শুরু হয়ে গেছে, ঠিক একই রকম এই মুহূর্তে কিন্তু আইএসএলে কে সবথেকে শ্রেষ্ঠ ইন্ডিভিজুয়াল অ্যাওয়ার্ডগুলো, যেমন golden ball, golden boot, golden glove, এই সমস্ত অ্যাওয়ার্ডে 1, 2, 3-এ কারা আছে সেটাই আপনাদেরকে জানাবো। তাহলে বন্ধুরা, আইএসএল এর শ্রেষ্ঠ প্লেয়ারের পুরস্কার এবং গোল্ডেন বুট, Golden Ball কারা পেতে পারে, 1 থেকে 3-এ কারা আছে সেটা আপনাদেরকে জানাবো। তাই অনুরোধ করে রাখছি ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখবেন এবং যারা চ্যানেল নতুন আছেন সকলকে বলবো অসংখ্য ধন্যবাদ আমাকে এরকম সাপোর্ট করার জন্য। আপনারা আমাকে এরকম করেই সাপোর্ট করে যান, আমি কিন্তু খেলার প্রত্যেক নিয়ত আপডেট আপনাদের কাছে পৌঁছে দেবো এবং তার জন্য কিন্তু অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। তাহলে বন্ধুরা, সবার প্রথমে আপনাদেরকে জানাই আইএসএল এ শ্রেষ্ঠ গোলকিপার অর্থাৎ গোল্ডেন গ্লাভের দৌড়ে কারা আছে 1 থেকে 3-এ। তো Golden Glove কি ক্রাইটেরিয়া যেতে, যেই গোলকিপার সবথেকে বেশি ক্লিনশিট নেয় তাকে দেওয়া হয় Golden Glove, এবং যদি ক্লিনশিট সমান হয় সেক্ষেত্রে দেখা হয় কোন গোলকিপার কটা কম গোল খেয়েছে। যদি গোলও দুটো গোলকিপার একই খায় সেক্ষেত্রে কিন্তু দেখায় কে বেশি সেভস করেছে। অর্থাৎ এটা হচ্ছে কিন্তু Golden Glove অর্থাৎ সোনার গ্লাভ জেতার, সেরা গোলকিপার জেতার টুর্নামেন্টের ক্রাইটেরিয়া। তো এই লিস্টে 3 নম্বরে অনেক কটা প্লেয়ার আছে, কারণ দুটো ক্লিনশিটে যেই যেই প্লেয়ারগুলো আছে তাদের নাম আপনাদেরকে বলি: Hrithik Tiwari FC Goa, Rohit Kumar Punjab, Prabhsukhan Gill East Bengal, Lachungpa Mumbai FC আর গুরমিত নর্থ ইস্ট ইউনাইটেড এফসি। অর্থাৎ 5টা প্লেয়ার কিন্তু দুটো ক্লিনশিট নিয়ে 3 নম্বরে অবস্থান করছে। 2 নম্বরে আছে মোহনবাগান দলের বিশাল ক্যাথ। বিশাল ক্যাথ তিনি 5টা ক্লিনশিট নিয়েছেন। একই রকম কিন্তু গুরপ্রীত সিং সান্ধুও 5টা ক্লিনশিট নিয়েছে। তবে বিশাল ক্যাথ 2 নম্বরে আছে, কারণ বিশাল ক্যাথ তিনি গোল কনসিড করেছেন 8টা, তার সেভস পার্সেন্টেজ হচ্ছে 77, অর্থাৎ তিনি টোটাল 27টা গোল সেভস করেছেন, তাই জন্য তিনি 2 নম্বরে আছেন। যেহেতু তিনি গুরপ্রীত সিং সান্ধু থেকে একটা বেশি গোল খেয়েছে এবং আপাতত গোল্ডেন গ্লাভের রেসে 1 নম্বরে আছে গুরপ্রীত সিং সান্ধু। গুরপ্রীত তার ক্লিনশিট হচ্ছে 5টা, সেম বিশাল ক্যাথেরও 5টা। তবে গুরপ্রীত 1 নম্বরে আছে কারণ গুরপ্রীত টোটাল গোল খেয়েছে 7টা, বিশাল ক্যাথ গোল খেয়েছে 8টা। অর্থাৎ যেহেতু গুরপ্রীত একটা গোল কম খেয়ে আছে সেই জন্যই গুরপ্রীত কিন্তু 1 নম্বরে আছে। তাছাড়া গুরপ্রীতের কিন্তু সেভস পার্সেন্টেজ ভালো 82%, বিশাল ক্যাথের 77%, এবং গুরপ্রীত সেভও করেছে 32টা, সেখানে বিশাল ক্যাথ সেভস করেছে 27টা। এই জন্যই কিন্তু গুরপ্রীত সিং সান্ধু গোল্ডেন গ্লাভের এসে 1 নম্বরে আছে। তবে চিন্তা নেই, বিশাল ক্যাথ যেরকম গোলকিপিং আবার শুরু করেছে, যেরকম ছন্দে ধরে নিয়েছে আবার নিজেকে, বিশাল ক্যাথ ছন্দেই ছিল, তবুও যাই হোক সিজনের শুরুতে কিছুদিন গোল কনসিড করেছেন। তবে এই মুহূর্তে বিশাল ক্যাথ যা গোলকিপিং করছেন ফের, আমি এইটুকুনি কনফার্ম যে বিশাল ক্যাথ আরও একবার গোল্ডেন গ্লাভের এই ব্যান্ড আমরা খুবই তাড়াতাড়ি বিশাল ক্যাথের হাতেই দেখতে চলেছি। অর্থাৎ এটাই হচ্ছে গোল্ডেন গ্লাভের রেসে 1 থেকে 3 নম্বর। তো বন্ধুরা, এবারে আসি গোল্ডেন বুট অর্থাৎ সোনার বুট অর্থাৎ টুর্নামেন্টের সেরা স্ট্রাইকার, সেই দৌড়ে 1 থেকে 3-এর মধ্যে কোন প্লেয়ার আছে।
তো গোল্ডেন বুটের জেতার নিয়ম হচ্ছে যেই প্লেয়ার বেশি গোল করবে সেই প্লেয়ার কিন্তু জিতবে Golden Boot. তবে যদি দুই প্লেয়ারের গোল সংখ্যা সমান হয় সেক্ষেত্রে দেখা হবে কোন প্লেয়ার কত কম সময় গোলটা করেছে। অর্থাৎ ধরে নিন দুটো প্লেয়ার যদি গোলও সমান করেছে, দুটো প্লেয়ারের সময়ও একই, সেক্ষেত্রে ধরা হবে কোন প্লেয়ার কটা অ্যাসিস্ট করেছে। অর্থাৎ এটা হচ্ছে কিন্তু Golden Boot জেতার ক্রাইটেরিয়া, কে কটা গোল করেছে, গোল সমান হলে কে কত কম সময় গোল করেছে সেটাও সমান হলে কে কটা অ্যাসিস্ট করেছে সেটা ধরা হবে। তো এই ভিত্তিতে Golden Boot জেতার রয়েছে নাম্বার 3-এ আছে Kerala Blaster FC striker Jesus Jimenez. তিনি এই সিজনে কেরালার জন্য 10টা ম্যাচে গোল করেছেন 7টা, যেটা একটা আউটস্ট্যান্ডিং রেকর্ড। 10টা ম্যাচে 7টা গোল মানে তিনি ভালো খেলছেন কেরালার জন্য। এবং এই লিস্টে নম্বর 2-এ আছে FC Goa striker Armando Sadiku. Armando Sadiku তিনি কিন্তু প্রায় প্রত্যেক ম্যাচেই এফসি গোয়ার জন্য গোল করছেন। তবে আরমান্ডো সাডিকু তার কিন্তু ফিটনেস সমস্যা চলছে এই মুহূর্তে। তবে তিনি এফসি গোয়ার জন্য টোটাল আইএসএল এর ম্যাচ খেলেছেন 8টা, এবং সেই 8টা ম্যাচে দুর্দান্ত 8টাতেই তিনি গোল করেছেন। অর্থাৎ এটা হচ্ছে গোল্ডেন গ্লাভের রেসে 2 নম্বরে, 8টা ম্যাচে 8টা গোলে আরমান্ডো সাডিকু। এবং গোল্ডেন গ্লাভের রেসে সবাইকে অনেক পিছনে ছেড়ে সেটা হচ্ছে আলাদিন আজারিয়া। আলাদিন তিনি এই মুহূর্তে নর্থ ইস্টের জন্য টোটাল ম্যাচ খেলেছেন 10টা, 10টা ম্যাচে আলাদিন গোল করেছে 11টা। অর্থাৎ 11টা গোল নিয়ে কিন্তু Golden Boot জেতার রেসে টপে আছে আলাদিন। এবং আলাদিন 1 নম্বরে আছে 11টা গোলে, আরমান্ডো আছে 2 নম্বরে 8টা গোলে, অর্থাৎ 3টে গোলের ফারাক আরমান্ডো আর আলাদিনের মধ্যে, মানে আলাদিন বলতে পারি অনেকটাই কিন্তু এগিয়ে আছে। তাহলে বন্ধুরা এইবারে আসি ইন্ডিয়ান সুপার লিগের সবথেকে বড় প্রাইজ Golden Ball, অর্থাৎ প্লেয়ার অফ the tournament, টুর্নামেন্টের শ্রেষ্ঠ প্লেয়ার, এই অ্যাওয়ার্ডের লিস্টে কোন প্লেয়ার আছে? তো গোল্ড সাধারণত ধরা হয় যে ইন্ডিভিজুয়ালি সবথেকে বেস্ট পারফরমেন্স করেছে। তো গোল্ডেন বলের কিন্তু সবথেকে বড় ক্রাইটেরিয়া কোন প্লেয়ার টুর্নামেন্ট জিতবে, কোন দল টুর্নামেন্ট জিতবে। যেই দল টুর্নামেন্ট জিতবে সেই দলেরই কিন্তু শ্রেষ্ঠ প্লেয়ারকে Golden Ball দেওয়া হবে, যার অ্যাসিস্ট বেশি থাকবে, তারপরে সে চান্স ক্রিয়েট কত করেছে এবং তারপরে সে গোল কটা করেছে। অর্থাৎ ইন্ডিয়ান সুপার লিগে যেই দল আইএসএল লিগ শিল্ড জেতে সেই দলেরই শ্রেষ্ঠ প্লেয়ারকে কিন্তু Golden Ball দেওয়া হয়। যেমন এর আগের সিজন, তার আগের সিজনে মুম্বাই জিতেছিল লিগ শিল্ড, সেখানে লাললিয়ানজুয়ালা ছাংটেকে দেওয়া হয়েছিল, কিন্তু সেই সিজনে ডিমি পেড্রাটস লাললিয়ানজুয়ালা ছাংটের থেকে অনেক বেটার পারফরমেন্স করেছিল। Last season Mohun Bagan league shield জিতেছিল, কিন্তু নো ডাউট সেই সিজনে ডিমি পেড্রাটস টপ প্লেয়ার ছিল। তবে ডিমি পেড্রাটস যেহেতু মোহনবাগানকে লিগ চ্যাম্পিয়ন করেছিল তাই ডিমি পেড্রাটসকে দেওয়া হয়েছিল। এই সিজনেও একই, যে লিগ চ্যাম্পিয়ন হবে সেই দল থেকেই কিন্তু প্লেয়ারকে Golden Ball দেওয়া হবে। তবে তাছাড়া আপাতত আমি টপ অ্যাসিস্টকেই ধরছি। এরই ভিত্তিতে নম্বর 3-এ আছে কর্নার শিল্ডস। কর্নার শিল্ডস তিনি চেন্নাইনের জন্য 9টা ম্যাচে অ্যাসিস্ট করেছেন 4টে এবং কর্নার শিল্ডকে 3 নম্বরে রাখার কারণ হচ্ছে কর্নার শিল্ড চান্স ক্রিয়েট করেছে ইন্ডিয়ান সুপার লিগে আপাতত সবথেকে হাইয়েস্ট 37টা, অর্থাৎ 4টে অ্যাসিস্ট ও 37টা চান্স ক্রিয়েট নিয়ে নম্বর 3-এ আছে কর্নার শিল্ড। নম্বর 2-এ আছে নর্থ ইস্ট ইউনাইটেড এফসির পাওয়ারফুল স্ট্রাইকার আলাদিন আজারিয়া। আলাদিন 10টা ম্যাচে তিনি নর্থ ইস্টের জন্য টোটাল অ্যাসিস্ট করেছেন 4টে, সেম তিনি গোল করেছেন 11টা, অর্থাৎ 15টা গোল কন্ট্রিবিউশন কিন্তু তার অলরেডি হয়ে গেছে এবং চান্স ক্রিয়েট করেছে 18টা। তাই জন্য আলাদিন 2 নম্বরে আছে। এবং 1 নম্বরে আছে মোহনবাগান সুপার জায়েন্টের মাঝমাঠের ম্যাজিশিয়ান গ্রেগ স্টেওয়ার্ট। গ্রেগ স্টেওয়ার্ট তিনি ইন্ডিয়ান সুপার লিগে এই সিজনে সবথেকে কম সময় সর্বাধিক অ্যাসিস্ট 5টা করেছেন, সবথেকে হাইয়েস্ট অ্যাসিস্ট তার 5টা অ্যাসিস্ট। তার গোল চান্স ক্রিয়েট হচ্ছে যে 20টা এবং তিনি একটা গোল করেছেন। এবং মোহনবাগান সুপার জায়েন্ট কিন্তু টেবিল টপেও আছে, অর্থাৎ এরই ভিত্তিতে কিন্তু আমি 1 নম্বরে রাখছি মোহনবাগানের মাঝমাঠের ম্যাজিশিয়ান গ্রেগ স্টেওয়ার্টকে। তাই গ্রেগ স্টেওয়ার্টকে আমি Golden Ball জেতার এসে কিন্তু 1 নম্বরে রেখেছি। তো এটাই হচ্ছে Golden Ball, Golden Boot এবং Golden Glove জেতার এসে 1, 2, 3 প্লেয়ার। এবং বলে রাখি কিন্তু এই মুহূর্তে টুর্নামেন্ট যত সুন্দর এক্সাইটিং হচ্ছে ততই কিন্তু এক্সাইটিং কে ইন্ডিভিজুয়ালের শ্রেষ্ঠ অ্যাওয়ার্ডগুলো পাবে, যেমন golden boot, golden ball, golden glove, তারা কিন্তু রেস আউটস্ট্যান্ডিং জমে উঠেছে। তো বন্ধুরা, আপনার কি মনে হয় এই সিজনে Golden Boot, Golden Ball এবং Golden Glove কোন দল জিতবে সেটা আমাকে কমেন্টে জানাবেন। তাহলে বন্ধুরা ভিডিওটা এখানে শেষ করছি, আশা করি ভালো লাগলো। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং বন্ধুরা চ্যানেলে যারা নতুন আছেন সবাইকে এক অনুরোধ করবো তারা অবশ্যই Public view kolkata এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। ধন্যবাদ।